অনেক আগেরকার যুগে এমন একটি সময় ছিল যখন গ্রামের মানুষ নদী খালকে ডাকত নিজের সংসারের ভরসা বলে। এই যে দৃশ্যটি দেখছেন, খালের মাঝে বাঁশ আর কঞ্চি দিয়ে বানানো যে বান্দাল, এটা শুধু মাছ ধরার উপায় না, এটা ছিল অনেক মানুষের জীবিকা নির্বাহের একমাত্র উৎস। তখন আধুনিক জাল ছিল না, ইঞ্জিন চালিত নৌকা ছিল না, কিন্তু ছিল বুদ্ধি, ছিল পরিশ্রম, আর ছিল প্রকৃতির সাথে তাল মিলিয়ে বেঁচে থাকার এক মহা লড়াই। বর্ষার দিনে গ্রামের মানুষ একসাথে নেমে পড়তো খালে। বাঁশ, কঞ্চি, খড় দিয়ে বান্দাল বসানো হতো খালের সরু জায়গায়। পানির স্রোত চলতো, কিন্তু মাছ আটকে যেত। এরপর শুরু হতো মাছ ধরা। কেউ পলো দিয়ে, আবার কেউ খালি হাতেই মাছ ধরতো। এই মাছই ছিল কারো দুপুরের খাবার, আবার কারো হাটে বিক্রি করে সংসার চালানোর একমাত্র উপায়। এই বান্দাল ছিল পরিবেশ বান্ধব, ছোট মাছ ছেড়ে দেওয়া হতো, আর তখন প্রকৃতির ক্ষতি না করেই চলতো মানুষের জীবন। আজ সময় বদলেছে, খাল ভরাট হয়েছে, নদী শুকিয়েছে, আর এই দৃশ্যগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কিন্তু এই বান্দাল, এই মাছ ধরা, এগুলো শুধু স্মৃতি না, এগুলো আমাদের গ্রাম বাংলার ইতিহাস, পরিশ্রমের গল্প আর আত্মনির্ভর জীবনের এক জীবন্ত দলিল। যদি আমরা এগুলো না বলি, না দেখাই, এর পরের প্রজন্ম আর জানবেই না আমাদের শিকড় কতটা গভীরে ছিল।